আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের চ্যাপ্টারের একটি অঙ্ক আমরা একটু দেখব। অঙ্কটি খুব ইম্পর্টেন্ট এবং আমরা চেষ্টা করব অঙ্কটি সহজ করে করে দেওয়ার জন্য। তো এই মুহূর্তে যারা আমাদের পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকো, তাহলে তোমরা এই ধরনের অঙ্ক খুব সহজেই পেয়ে যাবে। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই অবশ্যই অঙ্কটি বেশি বেশি শেয়ার করে দাও। এখন আমরা একটু খেয়াল করি, বলা হচ্ছে যদি LX is equal to MY is equal to NZ হয় তবে দেখাও যে এই অংশটা is equal to এইটা, প্রমাণ করতে বলা হচ্ছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের দেওয়া আছে যে অংশটা সেটা is equal to একটা কনস্ট্যান্ট ধরে নেব। তো আমরা খেয়াল করি যে ধরি LX is equal to MY is equal to NZ is equal to আমরা K ধরে নিলাম, আমরা একটা কনস্ট্যান্ট লেভেল ধরে নিলাম K, LX MY যা আছে সেটা। তাহলে এখন আমরা কি এইভাবে আমরা করতে পারি কিনা, LX is equal to যদি K হয় আমরা এখান থেকে X এর মান বের করতে পারবো কিনা? অবশ্যই পারবো। এখান থেকে LX এর মান ঠিক একইভাবে আমরা Y এবং Z এর মান বসাবো সেম ভাবে, যে MY is equal to যদি K হয় আমরা Y is equal to বসাবো K by M। একইভাবে NZ is equal to যদি K হয় তাহলে এখান থেকে আমরা Z এর মান বসাবো K by N। বসালাম, X Y Z এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা করব কি, এই যে লেফট হ্যান্ড সাইডে X Y Z এর মান বসিয়ে দেব, বসায় দিলে আমরা এই অংশটা পেয়ে যাব। তো দেখি আমরা বসাই, বসালে কি আসে, লেফট হ্যান্ড সাইড আমরা উঠাবো, কি আছে আমাদের লেফট হ্যান্ড সাইডে x square y square z square, x square by y z, y square by z x, z square by x y। এখন আমরা মান বসাবো, মানগুলো আমরা বসাবো কই, x এর মান হচ্ছে k square by l square বসাই, নিচে আছে y এর মান, y এর মান মানে k by m into z এর মান k by n, y square এর মান k square by m square, আর নিচে যদি বলি z is equal to k by n into x is equal to আবার k by l, এর z square এর মান বসাবো আবারও k square by n square divided by x এর মান হচ্ছে k by l into y এর মান হচ্ছে k by m। এখন আমরা একটু খেয়াল করব, কে স্কয়ার কে স্কয়ার আমাদের আছে, আমরা একটু পুরোটা লিখি, K square by L square, আর এখানে নিচে আছে K square by M N. আমরা যদি বলি M N by K square, এটা লিখতে পারি কিনা, সরি প্লাস ঠিক একইভাবে K square by M square আছে, এখানে আমাদের যেটা আছে যে K square by N L হবে, তার মানে আমরা কি এন এল আমরা উপরে বসিয়ে কে স্কয়ার লিখতে পারি। এরপরে আমরা K square by N square আছে, নিচে হবে K square by L M, তাহলে আমরা উপরে কি আমরা এটা বসাতে পারি কিনা, M L divided by K square নিচে, কে স্কয়ার নিচে আমরা বসে গেল। অর্থাৎ এটা বা এইটা ভাগ এইটা হইলে তখন আমি একবারে আমি একটা লাইন না দিয়ে গ্যাপ দিয়ে আমি উপর নিচ করে দিলাম। এখন আমরা বলতে পারি কিনা কে স্কয়ার কে স্কয়ার কাটা যায়, এই কে স্কয়ার কে স্কয়ার কাটা যায়, এটা আর এটা সুপার কাটাকাটি করা গেল, সব কেটে চলে গেল। এখন আমরা একটু খেয়াল করব আমাদের কিছু আছে কিনা দেখি। M N by L square, N L by M square, M L by N square. এখন আমরা দেখি আমাদের প্রমাণের ক্ষেত্রে যেটা আছে সেটার সাথে মেলে কিনা। M N by L square, N L by M square, এরপরে এম এল বাই এল এম যেটাই বলি না এন স্কয়ার। ইয়েস, আমাদের এটা ওইটার সাথে মিলে গেল। ওইটার সাথে বলতে কোনটা, রাইট হ্যান্ড সাইড। এই যে রাইট হ্যান্ড সাইডের সাথে আমাদের মিলে গেল। তাহলে আমরা এখানে বলতে পারি শোড। তাহলে যে কোনো অঙ্ক আসলে আগে আমাদের দেখে নিতে হবে আগে প্রথমে কি দেওয়া আছে, আর অঙ্কটা পড়ার পরে দেখতে হবে, খুব খুব জোর দিয়ে দেখতে হবে অঙ্ক শেষে কি চেয়েছে। শেষে অঙ্কটা শেষ দেখে শুরু করতে হবে। আগেই আমার উপরে কি দেওয়া আছে একেবারে বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম, নো, এটা করা যাবে না। আমাদের দেখতে হবে একটা অঙ্ক ভালো করে পড়ে নিতে হবে, নেওয়ার পরে দেখতে হবে আমাদের শেষে কি দেওয়া আছে, শেষে আমাদের চাচ্ছেটা কি আর আমাদের উপরে দেওয়া আছে কি। এই যে শেষের চাওয়াটাকে পূরণ করব আমরা উপরের যেটা দেওয়া আছে সেটা দিয়ে। তাহলে আমরা এখানে প্রমাণ করতে পারলাম। তাহলে আমরা লিখতে পারি left hand side is equal to right hand side. এটি হচ্ছে আমাদের প্রমাণ।